ইউরসিলুস ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। Allah তাআলা তোমাদেরকে সন্তান দিয়ে এবং সম্পদ দিয়ে Allah তাআলা তোমাদেরকে মজবুত করবেন। অর্থাৎ যে যত বেশি ইস্তেগফার করবে Allah রব্বুল আলামিন তাকে তত বেশি সম্পদ দিবেন। ইউমদিদকুম বিআমওয়ালিন, Allah তাআলা সম্পদ দিবেন কিসের মাধ্যমে? ইস্তেগফারের মাধ্যমে। Allah নিজে ওয়াদা করেছেন। আমাদের সমাজে আছে না এরকম অনেক যে অভাব অনটন লেগেই থাকে, তার জন্য সলিউশন Allah নিজে দিয়েছেন, ইস্তেগফার পড়ো বেশি বেশি, তো Allah তাআলা সেই ইস্তেগফারের বিনিময় Allah তাআলা সেই অভাব দূর করবেন। আরেকটার কথা বলেছেন যেটা আমরা অনেকে অনেক সময় দেখা যায় এই সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে Allah সন্তান দিবেন। এরকম হয় না অনেক সময় যে সন্তান হয় না? আমাদের সমাজে এরকম লোক অনেক আছে যাদের সন্তান হয় না, অথবা দেখা যায় ছেলে সন্তান আছে মেয়ে সন্তান হয় না, অথবা মেয়ে সন্তান আছে ছেলে সন্তান হয় না, এরকম হয় না সমাজে? Allah তাআলা বলেন ইস্তেগফার করো, তো ইস্তেগফারের মাধ্যমে তোমাকে সন্তান দেব। যে যত বেশি ইস্তেগফার করবে, যার সন্তান হয় না তাকে সলিউশন দিবেন। Allah নিজে বলেছেন ইস্তেগফার করো তোমরা, তোমাদেরকে আমি সন্তান দেব। অথচ আমাদের সমাজের মধ্যে দেখা যায় সন্তানের জন্য আমরা Allah র কাছে না বলে, ইস্তেগফার না বলে, Allah যে সলিউশন দিয়েছেন সেইটা না গ্রহণ করে আমরা মাজারে গিয়ে সেজদা করি। আমাদের সমাজে নাই এরকম? আমাদের সমাজে এরকম অনেক আছে, অনেক ব্যক্তিরা আছে মনে করে মাজারে গিয়ে যদি সেজদা করে, মাজারে গিয়ে যদি বাবাকে বলে তো Allah সন্তান দিবে। নাউজুবিল্লাহি তাআলা, এটা তো স্পষ্ট শিরিক, স্পষ্ট শিরিক। এখন একটা প্রশ্ন আপনাদের জাগতে পারে, এই প্রশ্নটার উত্তর দেই। দেখা যায় আমাদের সমাজের মধ্যে যারা মাজারে গিয়ে সন্তান চায় তাদের তো সন্তান হয়, হয় না? হয়নি? এরকম ঘটনা ঘটে? তাহলে তো তো মাজারে গেলে সন্তান হয়, এটাই তো বোঝা গেল। এটা বোঝা যায় না? এটার কি উত্তর দিবেন? এটা Allah নিজে উত্তর দিয়ে দিয়েছেন। হাদিসে কুদসির মধ্যে আছে, Allah তাআলা বলেছেন আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারানি, আমি আমার বান্দার প্রতি তেমনই আচরণ করি যেমন আমার বান্দা আমার প্রতি ধারণা করে। আমার বান্দা যদি ধারণা করে মাজারে গেলে বাচ্চা হবে, সন্তান হবে, তো আমি তাকে সেইভাবে দিয়া দেই, কিন্তু তার ঈমান শেষ।
যদি সে ভাবে যে Allah র কাছে চাইলে Allah দিবেন, তো এই Allah র কাছে চাইলে Allah দিয়ে দিবেন। তো Allah উত্তর দিয়া দিলেন যে মাজারে গেলে সন্তান যদি হয় সেইটা সফলতার লক্ষণ না, বরং ঈমান হরণের লক্ষণ। বাদ বাকি সেখানে গেলেও হয় কেন? Allah বান্দার প্রতি, বান্দা Allah র প্রতি যেমন ধারণা করে সেইটা Allah তাআলা প্রয়োগ করেন এবং বাস্তবায়ন করেন। তো মাজারে গেলে তো Allah সন্তান দিবে, কিন্তু ঈমান নষ্ট হইল। Allah সেই ঈমান নষ্ট হওয়ার কারণে সারা জীবনের জন্য জাহান্নাম দিবেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। Allah রাব্বুল আলামিন শিরিক গুনাহ কখনো ক্ষমা করবেন না। যাই Allah র সাথে শরীক করলো, সন্তান দেওয়ার মালিক একমাত্র Allah, সুতরাং Allah ব্যতীত অন্য কারোর কাছে সন্তান চাওয়া যাবে না। শুধু সন্তান না, সব কিছুর দেওয়ার মালিক একমাত্র Allah. চাইতে হবে Allah র কাছে, বিশ্বাস রাখতে হবে Allah র উপরে, তাহলে ঈমান পরিপক্ক হবে। যদি অন্য কিছুর উপরে বিশ্বাস রাখে তখন ঈমান নষ্ট হয়ে যাবে, শিরিক হবে, আর শিরিক গুনাহ Allah মাফ করবেন না। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। Hadith শরীফের মধ্যে আছে, মান মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালান নার। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো আর Allah র সাথে শরীক করা অবস্থায়, সে ব্যক্তি জাহান্নামে যাবে, চিরস্থায়ী জাহান্নাম, তাকে জাহান্নাম থেকে উঠানো হবে না কখনো।